বাট তারপর সত্যি বলছি, কথা বলতে বলতে আমি ওনার থেকে অনেক কিছু শিখেছি।
শাকিব খান, যাকে কিনা বাংলা ইন্ডাস্ট্রির একক রাজপুত্র বললে ভুল হবে না। 24 বছরেরও বেশি সময় ধরে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে একা একা কাঁধে টানছেন superstar শাকিব খান। অনন্য মামুন পরিচালিত দরদ নামের প্যান ইন্ডিয়ান সিনেমায় অভিনয় করেছে superstar শাকিব খান। সে সিনেমায় নায়িকা হিসেবে রয়েছে বলিউডের গ্ল্যামারাস হট নায়িকা সোনাল চৌহান। সম্প্রতি এই দরদ সিনেমাটি নিয়ে মুখ খুলল গঙ্গাপাড়ের টলিউড নায়িকা শ্রাবন্তী চ্যাটার্জি। তিনি বলেন, আমি বাংলার সুপারস্টার শাকিব খানের দরদ সিনেমাটির প্রচার প্রচারণা এবং পোস্টারগুলো বেশ কিছুদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় দেখছি। আমার কাছে মনে হচ্ছে superstar শাকিব খান এবার বাজিমাত করেই দিবে। আমার মনে হয় সুপারস্টার শাকিব খানের যে পরিমাণ ফ্যান ফলোয়িং এবং জনপ্রিয়তা আছে, সেই তুলনায় তাকে হলিউড, বলিউড এবং প্যান ইন্ডিয়ান সিনেমাতেই মানায়। সে সময় সুপারস্টার শাকিব খানকে নিয়ে শ্রাবন্তী চ্যাটার্জি আরও অনেক কিছুই বলেন। তো প্রিয় দর্শক, আপনার আজকের গসিপটা জেনে কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।